নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এবছর বাবা লোকনাথ ব্রহ্মচারীর পুজো কবে পালিত হবে আর শুভ মুহূর্তই বা কখন, কি ফল নিবেদন করবেন, কি মিষ্টি নিবেদন করবেন এবং কি ফুল দিয়ে পুজো করবেন, সেই সবটাই আমি বলে দেব আজকের ভিডিওতে। জ্যৈষ্ঠ মাসে লোকনাথ ব্রহ্মচারী পূজা অর্চনায় মেতে ওঠেন সকল ভক্তরা। লোকনাথ বাবার তিরোধান দিবসে তার পূজা অর্চনা করা হয় তার মন্দির এবং ভক্তদের বাড়িতে। এবছর লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠ পড়েছে আর ইংরেজি ক্যালেন্ডারে আছে 2রা জুন 2024। আর সেদিনকে পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত হচ্ছে সকাল 6টা 40 মিনিটে এবং তারপর সকাল 9টা 25 মিনিটে এবং দুপুরবেলা শুরু হবে আবার 12টা 6 মিনিটে এবং 2টো 47 মিনিটে পুজোর জন্য শুভ সময়। আমরা সকলেই জানি যে লোকনাথ ব্রহ্মচারী খুবই জাগ্রত দেবতা, বাংলার ঘরে ঘরে তাকে পুজো করা হয়। 19শে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবসে বাড়িতে বাড়িতে বিশেষ পূজার আয়োজন করা হয়। তিনি উত্তর 24 পরগনার চাকলা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন। ভক্তদের কাছে তিনি লোকনাথ বাবা নামেই পরিচিত। এনার পুজোয় কোনো বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না, খুব অল্পেতেই তিনি সন্তুষ্ট হন। প্রয়োজন ভক্তি। ভক্তি শ্রদ্ধা নিয়ে বাবা লোকনাথকে যেভাবেই পুজো দেবেন তিনি সেইভাবেই গ্রহণ করবেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রিয় ভোগ হল মিশ্রি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়ো না কেন তাকে মন থেকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন। কথিত আছে যে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রমে তিনি মহাসমাধি লাভ করেছিলেন। 19শে জ্যৈষ্ঠ দুপুর 11টা 45 মিনিটে তিনি মহাসমাধি নেন। লোকনাথ বাবার পুজোর দিনে তাকে কি ফুল দিয়ে পুজো দেবেন? নীল শাপলা, শাপলা ফুল, নীল শালুক ফুল, শাপলা বা শালুক যেটাই বলুন না কেন, সেটা হচ্ছে ওনার ভীষণ প্রিয় ফুল। সাদা ফুল ও বেলপাতা সঙ্গে রাখবেন অবশ্যই। তার প্রধান ফুলই হলো পুজোর জন্য নীল ফুল আর সাদা ফুল। আর পুজোয় মিশ্রি ভোগ দিয়ে অবশ্যই সেই প্রসাদ সকলের মধ্যে, বিশেষ করে বাচ্চাদের মধ্যে বিতরণ করবেন।
অনেকেই মনে করে থাকেন বাবা লোকনাথ ব্রহ্মচারী শিবের অবতার, তাই প্রতি সোমবার তার পুজো করার প্রথা রয়েছে। তার পুজোয় সাদা মিষ্টির সঙ্গে কিছু ফলও কিন্তু ওই দিনকে নিবেদন করবেন। জ্যৈষ্ঠ মাসে যে ফলগুলো অ্যাভেলেবেল থাকে সেই ফলগুলো নিবেদন করবেন বাবা লোকনাথের সামনে। আর তিনি একটা বিশেষ ধরনের মিষ্টি পছন্দ করেন, সেই মিষ্টিও বাবার সামনে দেবেন। বন্ধুরা, বাবা লোকনাথকে শাপলা ফুল তো দেবেনই, তার সাথে করবী ফুলও কিন্তু তাকে দিতে পারেন। বেলপাতা আগেই বলেছি, নিখুঁত বেলপাতা এনে রাখবেন বাবা লোকনাথকে দেওয়ার জন্য। আর ভোগে দেবেন তালশাঁস, সেই সময় পাওয়া যায়। জাম দেবেন, কালো জাম। এছাড়া আম, লিচু যেগুলো ওঠে এই জ্যৈষ্ঠ মাসের যে মরশুমি ফলগুলো, কাঁঠাল, এসব দিয়ে ওনাকে পুজো দেবেন। সব কিছুর মধ্যে মিশ্রি ভোগটা দিতে ভুলবেন না। আর করবেন পায়েস। পায়েস ওনার ভীষণ পছন্দের একটা খাবার। মিষ্টির মধ্যে দেবেন আমিত্তি। আমিত্তি কিন্তু উনি ভীষণভাবে পছন্দ করেন। বর্তমানে চাকলা ভারতের অন্যতম তীর্থক্ষেত্র। প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম ঘটে এখানে। সকলেই একবার বাবার দর্শন পাওয়ার জন্য উপস্থিত হয়। তার আশ্বাস বাণী মানুষের মনে আজও শক্তি যোগায়, আত্মবিশ্বাস ফিরিয়ে। তাই বাবার তিরোধানের পরও বাংলার ঘরে ঘরে তার আরাধনা ছড়িয়ে পড়েছে এবং এত প্রসিদ্ধি লাভ করেছে। তাই তো এই দিনে আমরা বাবা লোকনাথকে আমাদের মনের কথা বলি, আমাদের মনস্কামনা জানাই, সেগুলো বাবা পূর্ণও করেন। তো বন্ধুরা, এই দিনে বিশেষভাবে আপনারা পুজো দিন এবং বাবা লোকনাথকে সন্তুষ্ট করুন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন যাতে সবাই উপকৃত হন। আর একটি লাইক শেয়ার করতে ভুল।